দর্শক, JONOMOT JORIP অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। রাত পোহালেই বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। এই নির্বাচনে কারা জয়ী হবে, কারা পরাজিত হবে, এইদিকেই চোখ সারা বাংলাদেশের। ডাকসু জ্বরে আক্রান্ত এখন সারা বাংলাদেশ। দর্শক, আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকাল থেকে এ পর্যন্ত বিকাল পর্যন্ত শিক্ষার্থীদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, তাদের কাছে জানতে চেয়েছি ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী হিসেবে কাদেরকে তারা এগিয়ে রাখছে। এ পর্যন্ত আমরা একশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রীর কাছে গিয়েছি। এখানে অনেকেই মতামত দিয়েছেন, সরাসরি অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে চাননি, অনেকেই কোনো মন্তব্য করতে রাজি হননি। এ ধরনের অনেক সংখ্যা আমরা পেয়েছি। সর্বশেষ আমাদের জরিপে একশো তিপ্পান্ন জনের জরিপে আমরা যেই সংখ্যাটা পেয়েছি এক একজন প্রার্থীর জন্য, সেটাই আপনাদেরকে এখন তুলে ধরার চেষ্টা করছি। ভিপি হিসেবে এই পর্যন্ত একশো তিপ্পান্ন জন শিক্ষার্থীর মতামতে আমরা যেটা পেয়েছি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ভিপি প্রার্থী সাদিক কায়েম সবচেয়ে বেশি এগিয়ে আছেন। সাতান্ন জন শিক্ষার্থী তার পক্ষে রায় দিয়েছে। দ্বিতীয় পজিশনে আছে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। আবিদুল ইসলামকে উনত্রিশ জন শিক্ষার্থী সমর্থন জানিয়েছে। তৃতীয় পজিশনে আছে স্বতন্ত্র ভিপি প্রার্থী শামীম হোসেন, তাকে একুশ জন শিক্ষার্থী সমর্থন জুগিয়েছে। চতুর্থ পজিশনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ মনোনীত ভিপি প্রার্থী আব্দুল কাদের, তেরো জন শিক্ষার্থী তার প্রতি সমর্থন জানিয়েছে। পঞ্চম পজিশনে আছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা, তাকে নয় জন শিক্ষার্থী সমর্থন জানিয়েছে। ষষ্ঠ পজিশনে আছে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী জামালউদ্দিন মোহাম্মদ খালিদ, তাকে সাতজন শিক্ষার্থী সমর্থন জানিয়েছে। এছাড়াও অন্যান্য প্রার্থীর প্রতি সমর্থন এবং মন্তব্য করতে রাজি হননি সতেরো জন শিক্ষার্থী। দর্শক, এই ছিল আমাদের আজকের সারা দিনের একশো তিপ্পান্ন জন শিক্ষার্থীর ওপর জরিপ। এছাড়াও অন্যান্য প্রার্থীর প্রতি সমর্থন এবং মন্তব্য করতে রাজি হননি সতেরো জন শিক্ষার্থী। দর্শক, এখন অপেক্ষার পালা, আগামীকালকে ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে কে জয়লাভ করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, JONOMOT JORIP অনুষ্ঠানের সাথেই থাকুন।